মা রেডি, রোল ক্যামেরা অ্যাকশন।
বুকের ভিতর থাইকো বন্ধু, যাইও না দূরে। বুকের
বৌমা, রান্না বান্না করবে কখন? এত যে বেলা হলো, আমি যাবো খেয়ে ওষুধ খাবো।
না শাশুড়ি মা, আমি এখন রিলস বানাচ্ছি, আমি রান্না বান্না করতে পারবো না।
তাহলে বৌমা রান্না বান্না করবে কে? আমার তো শরীরটা বড্ড খারাপ।
কেন, আমি কি এবারে চাকর নাকি যে আমি রান্না বান্না করবো?
আচ্ছা বৌমা, তোমার বাপের বাড়িতে কে রান্না করে?
কেন, আমার মা।
তাহলে তুমি কি তোমার মাকে চাকর বলে ডাকো?
মুখ সামলে কথা বলুন শাশুড়ি মা।
একদম ঠিক বলেছো মাম্পি। মা, আমার বউ একটু রিলস বানায় বলে তুমি তাকে সারাদিন খোঁড়া দেবে, সারাদিন রান্না বান্নার কথা বলবে? চলো মাম্পি, আমরা আজই তোমার বাপের বাড়ি চলে যাবো, ওখানে তোমার মা তোমাকে রান্না করে দিবে আর তুমি রিলস বানাবে। থাকবো না আর আমি। চলো চলো। শাশুড়ি মা, শ্বশুর মশাই।
আরে মা, তোরাও এসেছিস, সাথে নাতিকেও নিয়ে এসেছিস?
খুব ভালো হয়েছে দাদা ভাই।
আসলে শ্বশুর মশাই, আপনার মেয়ে তো এখন সেলিব্রিটি হয়ে গেছে, তাই ভাবছিলাম যে এখান থেকে আপনার মেয়ে রিলস টিলস বানাবে আর আমি এখান থেকে কিছু কাজ বাজ করে নেব।
খুব ভালো হয়েছে জামাই, এসো এসো ঘরের ভিতরে এসো।
হ্যালো গাইস, এটা আমার 8 নম্বর ব্লগ ভিডিও। দেখতে পাচ্ছ আজকের দিনটা বেশ ভালোই আছে। ওই যে দেখো দূরে আমার শাশুড়ি বসে স্নান করছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার শ্বশুর মশাই বেরিয়েছে পায়খানা ঘর থেকে হেগে। তো গাইস, এইবার আমি দেখাবো আমার বউ কিভাবে রিলস বানায়।
রাখি, জামাই এসব কি শুরু করেছে? ও যে বললে এখানে কাজ বাজ করে খাবে, তো ওকে বসে বসে আমি খেতে দেবো নাকি?
গো, আমি তো সেটাই ভাবছি, কিন্তু কি করা যায় বলো তো জামাইকে?
তো গাইস দেখতেই পাচ্ছ 2 মাস ধরে আমি এই শ্বশুর বাড়িতে আছি। এটা আমার 387 নম্বর ব্লগ। দেখতেই পাচ্ছ শ্বশুর মশাই আমার ছেলের জামা সেলাই করছে।
জামাই
কি হয়েছে শ্বশুর মশাই? ব্লগ করছি আর আপনি এরকম সারের মধ্যে চেঁচাচ্ছেন কেন?
আর কি হচ্ছে নাকি আমার সঙ্গে? হ্যাঁ, তুমি 2 মাস থেকে বড় করেছো,
আমরা কি তোমাকে বসে বসে খেতে দেবো নাকি?
বাপের জমিদার পেয়েছো?
আরে তোমাদের মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমি এখন ব্লগার, আমি সেলিব্রিটি হয়ে গেছি, আর আমি এখন যাবো মাঠে ঘাটে চাষ করতে।
তাহলে কি তোমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতে হবে?
ছি ছি জামাই, তোমার লজ্জা শরম বলে কিচ্ছু নেই।
লজ্জা শরম থাকবে কি করে? লজ্জা শরম তো মাথা খেয়ে বসেছে।
বাবা, তুমি কেন বলো তো উল্লু বাগানে মুক্ত ছড়াচ্ছ? ওর গায়ে তো মানুষের রক্ত নেই, কাজ বাজ করবে কি করে?
আরে বউ, মানুষের রক্ত নেই না, মানুষের রক্ত ছিল, কিন্তু তোমাকে বিয়ে করার পর থেকে না আমার এই দেহ থেকে মানুষের রক্তটা বিলুপ্ত হয়ে গেছে।
মানে?
একটা অসুস্থ শাশুড়িকে সময় মতো না খেতে দিয়ে রিলস বানানো, আর রিলস বানানো বন্ধ করতে চাইলে সংসার ভেঙে দেওয়ার হুমকি দেওয়া, কে বলেছিল? ওই আপনার মেয়ে।
2 বছর ধরে আপনার মেয়ের রিলস বানানোর অত্যাচার আমার মা মুখ বুজে সহ্য করেছে, কিন্তু কোনোদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি। <laughs> আর আমি মাত্র 2 মাস ব্লগ ভিডিও বানিয়েছি বলে আপনারা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন। <laughs> চমৎকার। শ্বশুর মশাই, আপনি যখন আপনার মেয়েকে মানুষ করতে পারবেন তখনই আমাদের বাড়িতে পাঠাবেন, কারণ অমানুষ আমাদের বাড়িতে not allow. বন্ধুরা, উচিত শিক্ষা হয়েছে কিনা জানি না, তবে উচিত প্রতিবাদ তো হয়েছে।